পোলাপানগুলোরে দেখে শুনে রাখবি, কোনোভাবে যেন টের না পায় আমার মাইয়া পাগল।
জ্যাঠা, আপনি নিশ্চিত থাকেন তারা কোনো কিছু টের পাবো না। আর এমন চোখে চোখে রাখমু ওরা যেন পালাইতেও না পারে।
ভাই আমার যে কি খুশি লাগতেছে ভাই, আপনি একটা কামের কাম করছেন, একদম বড় ভাইয়ের মতো। আমি সারা জীবন মনে রাখ।
পায়া গেছি, আসল রহস্যের সমাধান পায়া গেছি।
কি পাইছস?
তথ্য পাইছি, মেয়েটার মাথায় সমস্যা আছে।
এত সুন্দর একটা মেয়ের মাথায় সমস্যা। এই বেটা, তুই কইলি আমার বিশ্বাস করতে হবে?
আরে আমি নিজের কানে শুনছি।
আমি কইছি না তোর কানে সমস্যা আছে, তুই সত্যি সত্যি ডাক্তার দেখা।
আরে তোমরা তো আমার কথাটা একটু বিশ্বাস করো।
তাই তুই যা তো, চোখের সামনে থেকে যা, যা।
তোমরা দুজন তো আমার কথা শুনলা না, পরবর্তীতে বিপদে পড়বা তখন আমার কথা মনে করবা।
আমারে কি আপনার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে মানে অনেক বেশি পছন্দ হয়েছে।
তাহলে একটু খুলে দেন।
হ্যাঁ, এটা খুলে দিব। তো তোমার আটকে রাখছে কে?
এই আস্তে, চুপ চুপ, কেউ শুই না ফালাইব। ওই যে বক্সটা আছে না, ওই বক্সের ভিতরে চাবি আছে, আইনা এরা একটু খুইলা দেন। আপনার লেগে একটা উপহার আছে। তালাটা খুইলা দেওয়ার পর আপনারে নিয়ে সারা গ্রাম ঘুরুন। যান, তাড়াতাড়ি নিয়ে আহেন।
হ্যাঁ।
আল্লাহ, তোমার মতো সুন্দরীর সাথে যে আমার বিয়ে হইতে যাচ্ছে, আমি তো এটা কোনোভাবে বিশ্বাসই করতে পারতেছি না। আমার না অনেক খুশি খুশি লাগতেছে।
অনেক খুশি লাগতেছে তাই না? এই খুশিতে আমি আপনার একটা উপহার দিতে চাই।
বিয়ের আগেই উপহার দিতে চাও? দাও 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 দাও।
দিমু, তার আগে আপনার মুখ বাঁধতে হইব।
মুখ বাঁধতে হবে? আচ্ছা, আমি শুনছি উপহার দেওয়ার আগে মানুষ মানুষের চোখ বাঁধে, মুখ বাঁধতে তো কখনো শুনি নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বাঁধো, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা,
হ হ।
আমি আপনার মুখ বাঁধছি কেন জানেন? যাতে আপনি চিল্লাইতে না পারেন।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।